নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ একটি অসাধারণ গল্প আপনাদের শোনাতে চলেছি। গল্পটির নাম ডিরেক্টর রাসুদা। লিখেছেন আমাদের প্রাণের প্রিয় লেখিকা আশাপূর্ণা দেবী। তেরোশো পঞ্চাশে ছিল ভাতের মন্বন্তর, একান্নই হলো কাগজের। মরছিল কৃষককুল, মারা পড়ছে লেখক গোষ্ঠী। কিন্তু বেশি মারাত্মক কোনটা? পেপার কন্ট্রোলের কফিনে চড়ে আজ কবরে যাচ্ছে শিক্ষা, সভ্যতা, কৃষ্টি, উৎকর্ষ, এক কথায় মানবের মানবত্ব। অথচ প্রতিকারের চেষ্টা নেই। বিধাতার অপ্রতিবিধেয় বিধির মতোই মাথা পেতে নিতে হবে। অমুক তোমার দণ্ড কঠিন বিধান। ভাতের দুর্ভিক্ষে নিতান্ত নিকৃষ্ট নির্লজ্জ যে ঔদরিক ক্ষুধ, তার জন্য আর অন্ত ছিল না লোকের। কত ক্যান্টিন আর লঙ্গরখানা, রিলিফ কমিটি আর দুস্থ ত্রাণ, কিন্তু আত্মিক ক্ষুধার, সাদা বাংলায় যাকে বলে গ্রেট হাঙ্গার, তার জন্যে কাগজে রিক্ত পৃথিবীর ভবিষ্যৎ চেহারা কি? একটি বিশাল উদর আর একটি বিরাট হাঁ, শুধু এই। চমকাইয়া দেখি আমাদের রাসুদা পিছন হইতে নিঃশব্দে কখন আসিয়া আমার লেখার উপর ঝুঁকিয়া পড়িয়া ফেলিয়াছেন। মন্তব্যটি তাহারই ফল। ঠিক তাই, বুঝলে রাসুদা, যা বলেছ, আর সেই বিরাট হাঁ গ্রাস করবে দুনিয়ার সমস্ত উপসত্ব। রাসুদা টেবিলের উপর জাকাইয়া বসিয়া বলেন, মরুগ্গে, কি লেখা হচ্ছে, নভেল না প্রবন্ধ? প্রবন্ধ, নিবন্ধ, কবন্ধ যা হোক কিছু, নভেল নয়, ওটা ছেড়ে দিয়েছি। কেন ছাড়লি কেন? কেন কি বলছো রাসুদা? ছাপব কিসে, তালপত্রে না ভূর্জপত্রে? ওহ, কাগজ নেই তাই।
এক কাজ করো না, সিনেমা স্টোরি লেখো, নামও হবে দামও পাবি, অথচ কাগজ লাগবে না। হাসিয়া বলিলাম, লিখব বললেই কি লেখা হয় রাসুদা? ওর প্লট আলাদা, টেকনিক আলাদা, ডায়ালগ আলাদা। রাসুদা একটি তাচ্ছিল্য সূচক মুখভঙ্গি করলেন। ফ, ঘোড়ার ডিম আলাদা, কাঁচকলা আলাদা, একটা মেয়ে আর একটা ছেলে, এই তো। হয় মেয়েটা গরিব, ছেলেটা রাজপুত্তর, নয় ছেলেটা ভ্যাগাবন্ড, মেয়েটা রাজকন্যে। ব্যাস, গোড়ায় প্রেম, মাঝখানে ছাড়াছাড়ি, শেষকালে মিলন, এই তো। আর কি চাই, হাতি ঘোড়া? বেশ, বুঝলাম মূল কাহিনী এই, কিন্তু টেক ধুত্তর তোর টেকনিক। প্রথমে মেয়েটাকে আর ছেলেটাকে বাগানে ছেড়ে দিবি, দুজনে ডুয়েট গান গোটা দু তিন গাইবে, গাছের ডাল ভাঙবে, ফুল ছিঁড়বে, ব্যাস প্রেমের বনেদ গাথা হয়ে গেল। কিন্তু খবরদার, গরিবের মেয়ে বলে যে হিরোইনকে ন্যাকড়া পরিয়ে রাখবি তা চলবে না। শাড়ি, ব্লাউজ, কানপাশা হরদম বদলাতে হবে নতুন ডিজাইনের, নইলে কেউ তোর নাটকের হিরোইন হতে চাইবে না। বললাম, ওসব তো ডিরেক্টর বুঝবে, সাজের সঙ্গে লেখকের সম্পর্ক বেশি নয়। কিন্তু কথা হচ্ছে, যদি কলকাতার মধ্যে ধরো দর্জিপাড়া কি মানিকতলার কাউকে নিয়ে গল্প হয়, সবাই তো লাখপতি নয়, তোমার কুঞ্জবন জোগাড় করব কি করে? ফো, জোগাড় করবে স্টুডিও, তোর কি? ও নইলে অচল। এরপর একটা বদরাগী বাপ দে, একটা অ্যারিস্টোক্র্যাট মা দে, তাদের প্রবল দাপটে প্রেমকলি অকালে শুকায়। অতঃপর অনেক বাধা, অনেক বিপত্তি, সেগুলো মাথা খাটিয়ে লিখে দিবি গোটা কত। হ্যাঁ, তার মধ্যে হিরোইনের থাকবে একটা ন্যাকা মার্কা ছোট ভাই, আর হিরোর একটা ইডিয়ট মার্কা চাকর। তোতলা কালা কি বাঙাল হলে আরও ভালো হয়। এছাড়া একটা দজ্জাল পিসি, দু একটা কুচুটে পাড়া পড়শি গুজে দিবি ফাঁকে ফন্দিতে। দিতেই হবে এসব নিশ্চয়, নইলে জমবে কেন? প্রেম কি অমনি দানা বাঁধে রে? নানা রকম ঘাত প্রতিঘাতের পর শেষ আঘাত।
কোনো কায়দায় হিরোটার মাথাটা ফাটিয়ে ফেলতে পারলেই ব্যাস, কেল্লা ফতে। রুদ্ধশ্বাস হইয়া শুনিতেছিলাম, চমকিয়া বলি, ও কি রাসুদা, মাথা ফাটাবো কি হিরোর? রাসুদা নির্লিপ্তভাবে সিগারেটে ধোঁয়া ছাড়িয়া বলেন, তবে না তো কি আমার? সেকেলে আমলে শুধু বুক ফাটাফাটি দিয়ে আর চলে না রে, মাথা ফাটানোই চাই, ও নইলে অচল। তাই তো রাসুদা, ভাবিয়ে তুললে যে। ধরো যদি নায়কটি কুলীন বামুনের ছেলে হয়? রাসুদা সাশ্চর্যে বলেন, তাতে কি অনর্থক ব্রহ্মরক্তপাত? রাসুদা ঠাস করিয়া একটা চাটি বসাইয়া দেন, না আমাকে নয়, টেবিলকে। Damn your sentiment. তাই যদি হয়, বামুনের ছেলে হবেই বা কেন? তোরই হাতে তো তেলি তাঁতি যা হয় হোক না, আর খুন করতে বলছি না তো, শুধু মাথাটা বেবাক খানিকটা ফাঁক করে দেওয়া। মোটর অ্যাক্সিডেন্ট হোক, ট্রেন দুর্ঘটনায় হোক, জমিদারের লেঠেলের হাতে হোক, যা তোমার পছন্দ। বেশ, তারপর? তারপর আবার কি, ওই তো শেষ করে আনলাম। মাথায় ফেটটি, গালে মুখে ব্যান্ডেজ জড়ানো নায়ক হাসপাতালে লোহার খাটে সুখাসীন। নায়িকার আগমন, নায়কের বক্ষে পতন, অশ্রু বিসর্জন, অতঃপর সমস্ত ভুল ভ্রান্তির নিরসন, মিলন। ঠিক সেই সঙ্গে লাক্সই গান একটা জুড়ে দেওয়া চাই কিন্তু, যাকে বলে ফিনিশিং টাচ। বিস্ময় আর রাখিতে পারি না, কারণ বাংলা ফিল্ম দেখার অভ্যাস নাই, উহার আইন কানুনও অজ্ঞাত। বলি, গান? গান কি গো রাসুদা? হাসপাতাল যে। রাসুদা মুখ খিচাইয়া বলেন, আকাশ থেকে পড়ছ যে, হাসপাতালে গান গাইতে নেই কোন শাস্ত্রে আছে শুনি? তা জানি না বাপু, কিন্তু গাইবে কে? কেন, অন্ধ বাউল? বেশ খোশ মেজাজেই উত্তর দেন রাসুদা।
কিন্তু আমি ক্রমশই অথৈ জলে পড়িতেছি। অন্ধ বাউল আবার কোথা থেকে এলো? এলো তোমার মগজ থেকে, আবার কোথা থেকে? ইডিয়ট কোথাকার! তোর ওই শর্ট স্টোরি ভালো, এসব হবে না। হাসপাতালে গান হবে না, আসমান থেকে অন্ধ বাউল আসবে না, দর্জিপাড়ায় কুঞ্জবন থাকবে না। এত খুঁতখুঁতুনি থাকলে সিনেমা স্টোরি লেখা যায় না বাপু। ওসব সূচিবাই ছাড়, নে লেখ। বলিয়া রাসুদা আমার পূর্ব লিখিত প্রবন্ধর প্রথমাংশটুকু মুঠার মধ্যে পাকাইতে থাকেন। ভিতরে শিকলের আওয়াজ। রাসুদা চকিত হইয়া বলেন, ওই বৌমা চা এনেছেন নির্ঘাত। আজ এই মেঘলার দিনে দুখানা পাঁপড় ভাজাই কিনা কয়েছেন মা লক্ষ্মী। কি বলিস রে? দেখি, বলিয়া উঠিয়া যাই। রাসুদার অনুমান মিথ্যা নয়। চা, পাঁপড় ভাজা, বেগুনি। হায়, আমি যদি পাড়ার ভাসুর হইতাম। রাসুদার বৌমা ট্রেখানি আমার হাতে তুলিয়া দিয়া একটি গাল হাস্যের সঙ্গে বলেন, বেশ বলেছেন রাসু বটঠাকুর, ওনার পরামর্শ শোনো দিকিন, দামও পাবে, আমরাও দুদিন পাশে বায়োস্কোপ দেখে বাঁচব। ও তোমার বাজে গপ্প লিখে কি ছাইপাশ হচ্ছে? সম্পাদকরা তো একটা পয়সাও ঠেকায় না। ঘরের কড়ি খরচ করে কাগজ আর কালি নষ্ট বই তো নয়। কিন্তু রাসুদার ওই প্লট কেন গা, মন্দটা কি? যখন যার চলন, পাঁচজনের মন রাখতে হবে তো। কিন্তু নেবে কে বই? কেন, রাসু বটঠাকুর যে সিনেমা ডিরেক্টর হচ্ছেন শোনোনি? হাসিয়া উঠি। কে, আমাদের রাসুদা? হ্যাঁ গো। বলি হাসির কি আছে, হতে বাধা কি? বাসের পয়সা নেই ওর। আসুন বন্ধুরা, গল্পটি যারা পুরোপুরি শুনেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটিতে একটি লাইক ও কমেন্ট করে আশা করি সঙ্গে থাকবেন। ধন্যবাদ।